Good morning, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকেই তোমাদের শুরু করে দিলাম, তবে সকালের কোনো কাজ শেয়ার করতে পারছি না। স্নান করার পরে বাবা সোনাকে আগে রেডি করে দিচ্ছি, ওকে রেডি করিয়ে তারপরে পুজোর কাজটা যাব। কারণ ওকে রেডি করিয়ে দিয়ে ওকে খেতে বসিয়ে দিয়ে আমি কাজ করলে আমার এগিয়ে যায়, কারণ ও খেতে অনেকটা সময় নিয়ে নেয়। তো মোটামুটি ওরও স্নান স্নান করিয়ে, মানে ওকেও স্নান করেছে, আমিও স্নান, দুজনে একসাথে স্নান করেছি। আর মোটামুটি ভেবেছিলাম সকালে আজকে তোমাদের আর কি খুব সকাল সকাল উঠে সকালের কাজগুলো তোমাদের শেয়ার করব, কিন্তু জানো তো রাত্রে ঘুমাতে ঘুমাতে মানে 3টে বেজে যাচ্ছে, তবু ঘুম আসে না। দেখো পাপা সোনা, এগুলো আমি জানি না ওটা করেছে, যখন আমি ভিডিওটা এডিট করতে গিয়েছি তখন দেখে দিং দিং করে নাচছিল। দেখো আবার কালকে কি করেছে শুনবে, আমি ফোনটা লকটা খুলে বাইরে গিয়েছিলাম, ফোনটা লক খোলা ছিল, ও ফোনটা অন করে কাল লাইভে জয়েন করেছে। তার লাইভে জয়েন করার পরে সে লাইভ করছিল, যে যে তার লাইভে ছিল তাদের সবার নাম লিখেছিল। ও লাইভে একটা কমেন্ট করেছিল, করার জন্য ওর নামটাও লিখেছে, সেটা স্ক্রিনশট মেরে রেখে দিয়েছে। তারপরে আজকে সকালে আমাকে সেটা দেখাচ্ছে, কালকে আর আমাকে দেখায়নি। এই হচ্ছে মানে ফোনের সম্পর্কে আমরা না যতটা জানবো তার থেকে বেশি জানে। তো ও ফাইনালি রেডি একদম। তো তারপরে আমি চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে একদম। আর আমার আজকে পিতাম্বারিটা এক দিদি ভাই, মনে করতে পারছি না, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, আর ঠাকুরের বাসন লেবু দিয়ে মেজেছিল, মেজে পরিষ্কার করছিল, তবে পিতাম্বারি দিয়ে মাজলে একদম সুন্দর চকচকে হয়ে যায়। আজকে আমার বেশি পিতাম্বারি নেই, আজকে শেষ, কালকে নিয়ে আসতে হবে। তো দেখো আমি ফুলগুলো আগে তুলে নিচ্ছি। আমাদের এখানে নোনা জল তো, যদি কি না এই জলটা যদি নর্মাল আমার বাপের বাড়িতে যেরকম জল ওই জল হতো, তাহলে বাসন একদিন মাজলে অনেক দিন পরিষ্কার থাকতো। আর নোনা জলে একদম লাল হয়ে যায়, তবু আমি বাসন মাজার পরে মুছে নিই সঙ্গে সঙ্গে, মানে নাহলে আরও লাল হয়ে যাবে এভাবে রেখে দিলে। তারপর আমি বাসনটা রেখে এবার ফুল তুলে নেবো। তা আজকে সেরকম পরিষ্কার হয়নি আমার বাসনটা যদিও।
তো আমি এবার চলে যাচ্ছি ফুল তুলতে। আর আজ আমাদের গাছে নতুন বেল ফুল ফুটেছে, আর এই বেল ফুলটার কাছেই প্রথমে আসলাম। কালকে বিকেলে দেখেছিলাম অনেক কড়ি, আমি জানি আজকে অনেক ফুল ফুটবে। আর এর গন্ধটা এত সুন্দর, তা একটাই দেখি কেউ নিয়েছে হয়তো, ঠাম্মা তুলেছে না অন্য কেউ তুলেছে হয়তো। তো আমি ভাবলাম দুটো তিনটে কড়ি তুলে নেবো, তো পরে তুলছি। আর এই জবা ফুল, এখানে দু রকম জবা ফুল আছে। আর আমাদের এখান থেকে ফুল তুললে অনেক ফুলই হয়ে যায়। এই দেখো, এই গাছগুলো আমাদের নতুন নিয়ে এসেছিলো, দু তিনটে নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে মিলি জবা। তো এই ফুল গাছগুলো এইখানে আছে, তো এখান থেকেও সরাতে হবে রাখার। এইবারে মানে এখান থেকে সরিয়ে যে কোথায় রাখবো আর কোনো পজিশান পাচ্ছি না। এই আর এই যে ফুলের দুটো কড়ি আছে, আমি তুলে নিলাম, খুব সুন্দর গন্ধ হয়। তো তারপরে মোটামুটি এই দেখো নতুন কলকে ফুল গাছের কলকে ফুল ফুটেছে। আর যদিও এটা ছিল সোমবার, কলকে ফুলটার কালারটা খুব সুন্দর কিন্তু। তো আমি এবারে চলে যাব ঘরে। আর তোমরা কিন্তু স্কিপ করো না কেউ, স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো। আমি কিন্তু প্রত্যেকের পরিবারে গিয়ে ফুল ওয়াচ করে আসি, আর তোমরাও চেষ্টা করবে ফুল ওয়াচ করার, কারণ ভিডিও আমরা যারা করি ভীষণ পরিশ্রম কষ্ট করেই করি। তারপর পাপা সোনা স্কুলে চলে গেছে, যাওয়ার পরে আমি চলে এসেছি রান্নাঘরে, আমাদেরকে ভাতও হয়ে গিয়েছে। আর আজকে দুপুরে করব মাটন। ওদিকে আমি প্রেশারে গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আর আজকের মাংসটা জানো তো আমাদের নিয়ে এসেছিলো, রবিবারে নিয়ে এসেছিলো। তো রবিবারে নিয়ে এসেছে, রবিবারে তোমাদের দাদাভাই গিয়েছিলো নিমন্ত্রণ খেতে। আর এখানে আমার আদা রসুন আর জিরে বেটে নিয়েছি, আলু ভাজা, টমেটো, আর এখানে টক দই, টক দইয়ের সাথে লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে ফাটিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মাংসটা আমি নিজে কেটেছি। মাংস আমাদের গোটা নিয়ে এসেছিলো, মানে বড় একটা পিস নিয়ে এসেছিলো, আর মানে টেংরি নিয়ে এসেছিলো। আর ওই খাসির টেংরি খেলে বাচ্চাদের ভীষণ ভালো, তো বাবা সোনাকে খাওয়ানো হয়, অনেক আগে থেকেই খাওয়ানো হতো ওকে। ওকে মানে ওই ভেতরে হাড়ের মধ্যে যে জুসটা আছে না, ওটা খেতে ভীষণ ভালোবাসে ও। প্রেশারে দিয়ে একদম নরম করে দেওয়া হবে, ও খেয়ে নেবে সুন্দর। আর এদিকে আমার জল ফুটছে, তো রান্নাটা কীভাবে করছি হালকা হালকা তোমাদের শেয়ার করবো। আর আমি জানো তো গোটা গরম মশলা এরকম গ্যাসের কাছে রেখে দিই, আর যখন গরম হয়ে যায় বেটে নিতে খুব সুবিধা হয় আমার। তো মোটামুটি দেখো মশলাটা এখনও লঙ্কার গুঁড়োটা এর মধ্যে অ্যাড করিনি, তার জন্যে কালারটা এরকম ফ্যাকাশে মতন হয়ে আছে। খুব সুন্দর। এখন মশলাটা কষাতে এই কড়াটাতে যেন রান্না করলে আমি যেন সেরকম তরকারি মানে সুন্দর করতে পারি না, আমি জানি না কেন, এটা আমার মনের দোষ কি না।
তবে আজকে ভালো হয়েছিল, পাপা সোনা বলেছে। ব্যতিক্রম তো হতেই পারে মানুষ মাত্রে। যারা অনেক সুন্দর রান্না করে তাদেরও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, আবার যারা খারাপ রান্না করে তাদেরও মাঝে মাঝে খুব সুন্দর রান্না হয়ে যায়। এক একদিন এমন রান্না হয় সে রান্না জীবনেই ভোলা যায় না। আমার মনে আছে আমার মা মোচা রান্না করেছিল, সেই রকম রান্না আর কখনোই করতে পারে না। এটা মনের দোষ হয়তো। আর এই মাংসটা আমি দেখো গরম জল দিয়ে এই যে করে আর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো বললাম রবিবারে নিয়ে এসেছিলো, রবিবারে খাওয়া হয়নি। তো হচ্ছে গিয়ে এটা সোমবার দিনকে রান্না করেছি। বললাম ও পিকনিকে গিয়েছিল, তা মাংসটা বড় বড় পিস, আমি কাটবো কী করে বুঝতে পারছিলাম না, তো আমিই কেটেছি শেষ পর্যন্ত, আমিই কেটে রান্না করেছি। এই দেখো, তো কড়াটা বড় কিন্তু মাংসের পরিমাণটা অনেকটাই। এই দেখো লেগ পিসগুলো অনেকগুলোই নিয়েছিল, প্রায় 5টা না 6টা এরকম হবে হয়তো, না চারটে যত সম্ভব। এগুলো ভীষণ ঝামেলার জিনিস, অনেক নরম না করলে খেতে পারে না, আর বাচ্চাদের খাওয়া ভালো আর কি, তবে খুব বেশি পরিমাণে কোনো জিনিসই ভালো না খাওয়া। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, এখনও কালারটা আসেনি, আমি ঢাকা দিয়ে দিয়েই করছি, লাস্টে প্রেশারে দেবো। নিজের হাতে করেই কেটেছি, কাটাটা আমি তোমাদের শেয়ার করতাম, বাট তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো সেই কারণে শেয়ার করতে হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের হয়েছে গোসা, তার জন্যে আর কি একা একা কী করে করবো, বাবা সোনা স্কুলে গিয়েছিল, তো সেই জন্যে আর হয়ে ওঠেনি। আর বললাম না আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, এই হচ্ছে ভীষণ সমস্যা। তো দেখো আস্তে আস্তে কালারটা মোটামুটি এসেই গিয়েছে। মাটন খেতে কে কে ভালোবাসে? এখন আমি মাটন আর চিকেন দুটোর মধ্যে কোনোটাই খেতে বেশি ভালোবাসি না, এক পিস জোর হলো দু পিস, এখন আমার একদমই ভালো লাগে না। তো ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়েও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যদি খুব তাড়াহুড়ো থাকে তখন কি করবে, মাংসটা সিদ্ধ করে নেবে প্রেশারে। তার মাংস প্রেশার সিদ্ধ হতে হতে এদিকে মশলা কষানো হয়ে যাবে, তখন তোমার টাইম শর্ট, মানে টাইম হিসাবে তোমার হাতে কতটা টাইম আছে তুমি সেই হিসাবে তখন রান্নাটা করতে পারবে। তবে আমি আজকে ওইভাবে করছি না, আজকে পুরো কমপ্লিট করার পরেই প্রেশারে দেবো। আর প্রেশারে দিয়েই আমি যখন যা বাসন হয় রান্না টান্নার সেই বাসনগুলো পরে ধুয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমার না ফার্নিচার ভালো নেই, আমার ব্যাকগ্রাউন্ড ভালো নয়, আমার ঘর বাড়ি সুন্দর না, সেই কারণে আমি ঘর গুছানো বা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার ভিডিওটা তোমাদের দিতে পারি না। সেই জন্যে আমি কী করি, একটু তোমাদের রান্নার ভিডিওটা শেয়ার করব। তো তোমরা অনেক ভালোবাসা দিয়ে এই ভিডিওগুলোই দেখো, আর কী করবো বলো। আর সবাই কিন্তু ভালো বাড়ি, ভালো ফার্নিচার, ভালো সব কিছু নিয়েই পরিচর্যা করলে সেইগুলোই সবাই ভালোবাসা দিয়ে দেখে। খারাপটার মানে খারাপ মানে জিনিসের কেউ মানে মূল্যই দেয় না, সব সুন্দর জিনিসের মূল্যটাই দেয়, অসুন্দর জিনিসের মূল্যটা কেউ দেয় না। তবে সবার ক্ষেত্রে নয়, ব্যতিক্রম তো মানুষ মাত্রই আছে। তো দেখো আমি গরম জল দিয়ে দেওয়ার পরে কালারটা কিন্তু আমেজিং, খুব সুন্দর এসেছে।
আর আমি রান্নার শেষে তেজপাতা যখন কাজ মিটে যায় তেজপাতাটা আমি একদম ফেলে দিই, কারণ বারবারই বলবো তেজপাতা রান্নার সময় ফেলে দেবে, কারণ যখন তুমি খেতে বসবে ওই খাওয়ার সময় তরকারির সাথে তেজপাতাটা পড়লে অভাব অনটন আসে। তো এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি মোটামুটি।
গুড আফটারনুন। আইসক্রিমওয়ালা যাচ্ছে দেখছো, আমি বাড়িতে আইসক্রিম খাই না। তো গুড আফটারনুন, welcome everyone, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। রান্না টান্না সব সেরে এসেছি। তোমাদের দাদাভাই রাগ করেছে, রান্নাটা করে আর কি সাজাবো আর গিয়ে পুরো রেডি করা আরও আছে আর কি, এখন ডাকবো, ডেকে রিয়াকশানটা কী হয় সেটাই তোমাদের দেখাবো। চলো স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ চলো, কখন ঘুমাচ্ছে। আর আমার রান্না হয়ে গিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাই, লজ্জাপতি গাছে দেখো, আমাদের লজ্জাপতি গাছ এনেছে দেখো। আর এই ফুল গাছ তো তিনটে এনেছিল, একটা মারা গিয়েছে, মানে মরে গিয়েছে তিনটের মধ্যে। আর লঙ্কা গাছগুলো দেখো ভালো সুন্দর হচ্ছে, আমাদের গাছের ফুল। চলো যাই দেখি রিয়াকশানটা কী হয়। স্কিপ করবে না কিন্তু কেউ, সবাই দেখতে থাকবে। এরকম আমার রান্না আমার রেডি। আর সব মানে প্রেশার থেকে গামলিতে ঢালবো, ব্যাস হয়ে যাবে, মানে ঢেলে নেবো। আর এই হচ্ছে ঘুমাচ্ছে। ওটো ওটো ভাত খাবে, ওটো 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 ভাত খাবে, ওটো। না আমি আমার খাওয়া গেছে, ওটো। হ্যাঁ কি ফোন ফোন দিয়ে চলবে তাই?
না না,
চলো ভাতটা খাবে, রান্না হয়ে গেছে। ওটো ওটো ওটো, পারছি। ওঠেই না, ডাকছি।
তো দেখো মোটামুটি প্রেশার থেকে মাংসটা নামিয়ে নিয়েছি, কালারটা দেখো শুধু আমেজিং। তবে আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি এখানে। আর এদিকে ছিল চিংড়ি দিয়ে কুমড়ো তরকারি, আর ফ্রিজে ছিল আগের দিনের পাট শাক ভাজা, সেটাই। আজকে আর বিশেষ কিছু নেই, এই দিয়ে সুন্দর খাবার আমাদের জমে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বলবো একটা লাইক করো, গঠনমূলক কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করে দিও। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Good evening, tata, Joy Radhe.